আটই আগস্ট রাতে আরজি কর হাসপাতালে নৃশংস ঘটনা ঘটেছিল। তরুণী চিকিৎসক ধর্ষিতা ও খুন হয়েছিলেন। তারপর পেরিয়ে গিয়েছে তিন মাস। সামনের রবিবার একশো দিন ওই ঘটনার। বিচারের দাবিতে এখনও সরব অভয়ার পরিবার ও সাধারণ মানুষ। একগুচ্ছ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে ওই দিন। অভয়া মঞ্চের তরফের থেকে একাধিক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রতিবাদ কর্মসূচি ফের বিভিন্ন অংশে। মশাল হাতে সেদিন সোদপুর থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল হবে। সাইকেল মিছিলেরও ডাক দেওয়া হয়েছে। একশো দিন হবে ওই নারকীয় ঘটনা। সেই কারণে একশো জায়গার রবিবার নীরবতা পালন কর্মসূচিতেও করা হবে। একশো মিনিটের জন্য এই নীরবতা পালন হবে বলেও জানা গিয়েছে। এছাড়াও একাধিক কর্মসূচি রয়েছে ওই দিন। অভয়ার মায়ের হাত থেকে দ্রোহের মশাল নেওয়া হবে। একশো জন সাইকেল আরোহী শ্যামবাজার পর্যন্ত যাবেন সোদপুর থেকে। সেই মশাল তারপর বিভিন্ন জেলায় পৌঁছে যাবে। অভয়ের মঞ্চের তরফ থেকে আরও কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় নারী নির্যাতনের খবর এসেছে। রাজ্যের বিভিন্ন জেলায় এই অভয়া মঞ্চ তৈরির কথাও ভাবা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।